Time start. আজকে যে সব থেকে কম সময়ের মধ্যে সমস্ত সবজি সাজিয়ে রাখতে পারবে সে আজকে পেয়ে যাবে একটা রাজরানী শাড়ি।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আর এরকম ভাবে প্লেটে হাত দিয়ে রেখো না, সব প্লেটে এরকম হাত দিয়ে রাখা যাবে না কিন্তু।
কোন প্লেটে না, ঠিক আছে, এক হাত দিয়ে করলেই হবে,
না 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 না, তাড়াতাড়ি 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 করো।
এক হাতে করতে হবে তোমায়। তাড়াতাড়ি তাড়াতাড়ি, অত সহজ নয় তো, দু হাত লাগালেও পারবে না।
হ্যাঁ তাড়াতাড়ি করো শাশুড়ি মা, তাড়াতাড়ি করো। আর হাতের মধ্যে ওরকম নিয়ে রাখবে না কিন্তু, প্লেটে রাখবে তারপরে নেবে।
তোমার হয়ে গেছে, তোমার হয়ে গেছে উনত্রিশ তিরিশ সেকেন্ড,
শাশুড়ি মা কিন্তু মিস্টেক করছে, তুমি কিন্তু দেখছো না, তুমি কিন্তু দেখছো না।
এক মিনিটের বেশি কিন্তু দেওয়া যাবে না।
হাতের মধ্যে দুটো করে রেখে তারপরে রাখছে প্লেটে, একটা একটা করে রাখতে হবে।
কি মিষ্টি না, ওরকম রাখা যাবে না, এক মিনিটের বেশি কাউকে সময় দেওয়া যাবে না।
দুটো একসাথে হাতে রাখলে হবে না। নাও তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি। তোমার হয়ে গেছে, এই হলো তোমার এই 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 পঞ্চাশ সেকেন্ড হতে চললো, পঞ্চাশ সেকেন্ড হয়ে গেল।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
তাড়াতাড়ি করো, জিততে গেলে তোমায় তাড়াতাড়ি করতে হবে, জিততে গেলে তোমায় তাড়াতাড়ি করতে হবে।
তাড়াতাড়ি করো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক মিনিটের বেশি সময় কাউকে দেওয়া যাবে না।
তাড়াতাড়ি করো গো শাশুড়ি মা। আবার দুটো রাখতে যাচ্ছ, ওরকম করলে কিন্তু হবে না, প্লেটেরটা রেখে নেবে।
স্টপ স্টপ, এক মিনিট হয়ে গেছে, এক মিনিট হয়ে গেছে।
নাও নাও নাও।
শাশুড়ি মা পারিনি, শাশুড়ি মা পারিনি।
পারিনি পারিনি পারিনি।
আর তাহলে নীলির পালা।
নীলি
নীলি, তোমার টাইম স্টার্ট।
নাও নীলি, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
আজকে যে সব থেকে কম সময়ের মধ্যে করে দেখাতে পারবে উপহার তার।
হ্যাঁ আরে তাড়াতাড়ি করো না,
আর শাশুড়ি মা কিন্তু পারিনি। আর অতিরিক্ত সময় কিন্তু এক মিনিট, এক মিনিটের বেশি সময় কাউকে দেওয়া যাবে না।
ঠিক আছে নীলি তাড়াতাড়ি, জিততে গেলে তাড়াতাড়ি করতে হবে।
নীলির হয়ে গেছে পনেরো সেকেন্ড।
নাও তাড়াতাড়ি, পনেরো সেকেন্ড একটা দিয়েছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভুল রাখলে আউট হয়ে যাবে, ভুল রাখলেই আউট হয়ে যাবে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি আজকে এই রাজরানী শাড়ি কার, শাড়ি তুমি কার, দেখা যাক।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আমার তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। শাড়ি তুমি Arpita র।
তিরিশ সেকেন্ড, পঁয়ত্রিশ সেকেন্ড হতে চললো।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, যে আজকে কম সময়ের ভিতরে করে দেখাতে পারবে সেই উপহার পাবে, ঠিক আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই হয়ে গেল পঁয়তাল্লিশ সেকেন্ড।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, স্টপ। সাতচল্লিশ সেকেন্ড, চোখ খোলো।
মাত্র সাতচল্লিশ সেকেন্ড।
সাতচল্লিশ সেকেন্ডে করতে পেরেছে।
ও মাই গড, তালিয়া।
নীলির জন্য জোরে তালি। আচ্ছা, এইবার কে আসবে?
এবার কে? এবার রিম্পা।
রিম্পা চলে এসো। তাহলে রিম্পার পালা।
রিম্পা, হ্যাঁ হ্যাঁ।
রিম্পা প্রস্তুত? তোমার টাইম স্টার্ট।
না, সাতচল্লিশ সেকেন্ডের কমে করতে হবে।
নীলি করেছে সাতচল্লিশ সেকেন্ড, ঠিক আছে?
হ্যাঁ করছে। হ্যাঁ রিম্পা কত সেকেন্ডে করে দেখা যাক, মাথা ঘেরে যাচ্ছে।
দেখি রিম্পা কত সেকেন্ডে করতে পারে। এ তুমি তুমি ওরম করো না, বলবে তোমার জন্য হেরে গেছে।
ঠিক আছে বাবা, আমি ছেচল্লিশ মিনিটে করতে হবে রিম্পা, তাড়াতাড়ি করো।
এমনিতেই তোমাকে সবাই চিটিং বলে, চিটিং বাজ।
চিটিং বাজ বলে। না না না,
রিম্পার হয়ে গেছে, এই কুড়ি সেকেন্ড হতে চললো, হলো।
মানে কুড়ি সেকেন্ড মাত্র।
দেখি এই রাজরানী শাড়ি কার,
আমার আমার
আজকে রানী হবে বেগুনের রঙের শাড়ি পরে।
এই রাজরানী শাড়ি পরে কে রানী হবে?
ওয়াও,
আমি হব, আমি।
দেখি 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 দেখি, তিরিশ সেকেন্ড হয়ে গেছে।
যে অল্প টাইমের মধ্যে করতে পারবে সেই অবস্থা।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, স্টপ। রাখো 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 রাখো, স্টপ বলি তো, রাখো। আমি না, চোখ খোলো। আমি তো তোমার হাতের দিকে দেখে আমি টাইম কাউন্টিং করছি।
তুমি জানো হয়ে গেছে, তো এদিকে তো দেখবে।
তো আমাকে বলতে হবে তো।
আচ্ছা ঠিক আছে, শোনো, তোমার হয়েছে উনচল্লিশ সেকেন্ড।
চল্লিশ।
মানে নীলি হেরে। ঠিক আছে, এইবার হচ্ছে Arpita র পালা।
এবার আমি।
দেখি Arpita কি করে, রিম্পাকে হারাতে পারে কি পারে না।
ইয়েস, বাঁধো বাঁধো।
তাহলে Arpita র পালা, রিম্পাকে হারাতে গেলে তোমাকে উনচল্লিশ সেকেন্ডেরও কমে করতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
তোমার টাইম স্টার্ট। দেখি আজকে রিম্পাকে Arpita হারাতে পারে কি পারে না। সবাই বলে যে Arpita নাকি চিটিং করে।
ও মা, ও মা, ও
ভালো করে বন্ধুরা তোমরাও দেখো, চিটিং করলে আবার কমেন্ট করে জানাও, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। দুটো নেওয়া যাবে না
চিটিং করা যাবে না।
বলেছো তুমি।
দুটো নিনি, আমি রেখে দিয়েছি।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দেখি দেখি তোমার হয়ে গেছে কুড়ি সেকেন্ড। জিততে গেলে তোমাকে উনচল্লিশ সেকেন্ডের কমে করে দেখাতে হবে, তবেই তুমি পাবে, ঠিক আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই তিরিশ সেকেন্ড হয়ে গেল, তিরিশ সেকেন্ড হয়ে গেল। দেখি Arpita আজকে রিম্পাকে হারাতে পারে কি পারে না। স্টপ।
হয়ে গেছে না?
হ্যাঁ, ছত্রিশ সেকেন্ড,
টাইম শেষ। আমি ভাবলাম কি টাইম ওভার হয়ে গেছে, হয়ে গেছে।
মানে তিন সেকেন্ডে জন্য জিতে গেছে হচ্ছে Arpita.
আমি হয়ে যাও তুমি। ইয়ে ইয়ে কি মজা!
Arpita পেয়ে যাচ্ছে রাজরানী শাড়ি, বিগ ফ্যাশন স্টোরের তরফ থেকে রাজরানী শাড়ি উপহার Arpita র।
কালারটা কি সুন্দর।